আগুন দেবে, জ্বলবে দাও দাও করে, ছেলেটাকে আগুনে পুড়িয়ে মারবে। নাম তার মোহাম্মদ। ঠিক আছে, নাম তার মোহাম্মদ। ঠিক আছে মা, লকড়িগুলা নিয়ে যেতে পারছেন না তো লকড়িগুলো আমার মাথায় তুলে দেন, আমি লকড়িগুলা আপনার বাড়িতে পৌঁছে দেব, আর আপনি কিছুটা কিছুটা করে লকড়িগুলা আবু জা নবী আমার লোক বলে, বাবা এত বড় উপকার করবে? বলে হ্যাঁ মা, এই বিপদের সময় আপনার এত বড় উপকার করব। লকড়িগুলাতে হাত দিলেন, লকড়িগুলা রাসূলুল্লাহর মাথায় উঠে গেল। বলেন সুবহানাল্লাহ। নবী হাঁটতে লাগলেন, বুড়ি মেয়েটার বাড়িতে পৌঁছে গেলেন। বুড়ি মেয়েটার মনটা বড় হয়ে গেল, খুশিতে ভরপুর। হাসুয়া রাখলো, কাপড় রেখে দিল, লকড়ি রাসূলুল্লাহ রেখে দিলেন। রাসূলুল্লাহ বলেন, লকড়িগুলা কিছু কিছু করে পৌঁছে দিও মা, পৌঁছে দেবেন মা, আমি যাই। নবী মানে খুপড়ি ঘর তো একটু কিছুটা বেরিয়ে গেছেন আংনা থেকে। বুড়ি মেয়েটা ফট করে গিয়ে আমার রাসূলুল্লাহর পেছন ধরে বলছে, বাবা তুমি বিপদের সময় এত বড় উপকার করলা, তো তোমার পরিচয়টা একটু দিয়ে যাও। না মা, পরিচয় নিতে হবে না। বলে বাবা একটু পরিচয়টা দিয়ে যাও, এত বড় উপকার করলা, এই লোকড়িগুলো আমার বাড়িতে পৌঁছে দিলা, তোমার পরিচয়টা একটু দিয়ে যাও বাবা। বলে মা পরিচয় নিতে হবে না। বলে না বাবা পরিচয় দাও। মা পরিচয় নিতে হবে না, দেখো পরিচয়টা দিয়ে যাও, তোমার আব্বা মায়ের সাথে যদি কোনোদিন দেখা হয় তা আমি বলবো যে ওই বিপদের সময় তোমার ছেলে আমার ওই রকম উপকার করেছিল, তখন তোমার মা বাপের মনটা কতই না বড় হবে, কতই না তোমার বাপ মা খুশি হবে। তুমি পরিচয়টা দিয়ে যাও বাবা। না মা পরিচয় নিতে হবে না, লোকড়িগুলা পৌঁছে দেবেন। ফট করে মেয়েটা রাসূলুল্লাহর জামা মোড়া কাপড় ধরে নিলেন, ধরে নিল। কাপড় ধরে নিয়ে বলছে, বাবা তুমি যতক্ষণ পর্যন্ত তোমার পরিচয় না দেবা আমি তোমার দামান ছাড়বো না, ছাড়বো না দামান, তোমার পরিচয় তুমি যতক্ষণ না দেবা। রাসূলুল্লাহ বলছেন মা ছেড়ে দেন। বলে না ছাড়বো না। ছেড়ে দেন, তোমার বাপ মার পরিচয় দাও। বলে না ছাড়বো না, দাও পরিচয়। নবী বলছেন মা পরিচয় নিতে হবে না মা। বলে না পরিচয় না দিলে ছাড়বো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মুবারক কাঁপতে লাগলো, কাঁপতে লাগলো, দুই চোখ দিয়ে ঝরঝর করে। বাপ মায়ের কথা বললে তো একটা মনে কিছু হবে মানুষের। রাসূলুল্লাহর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। বাবা তোমার পরিচয় চাইলাম তো তুমি কাঁদছো কেন? বলে মা পরিচয় দিতে হবে। বলে হ্যাঁ। বলে আমি আব্দুল্লাহর ফুলের কলি, আমি মা আমেনার কলেজার টুকরো। যখন আমি মা